হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে নং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার কিয়ান নাসিরিকে নিয়ে যে খবরটা দেবো, তোমাদের বলেইছিলাম খুব শিগগিরই কিন্তু কিয়ান নাসিরিকে নিয়ে বড় আপডেট বা বড় চমকটা আসছে। তো ঠিক সেই চমকটা এসেই গেল। ব্যাপারটা হচ্ছে কিয়ান নাসিরিকে প্রায় তিন বছরের চুক্তিতে পুরোপুরি ডিল ডান করলো এবং তার সঙ্গে মোহনবাগান মানে MBSG ইনস্টাগ্রাম পেজ থেকে কিন্তু, অফিসিয়ালি পেজ থেকে কিন্তু কিয়ান নাসিরির ভিডিও welcome বলে পোস্ট করা হলো। একদম কনফার্মভাবে কিয়ান নাসিরিকে কিন্তু MBSG শিবিরে তারা বড় চুক্তিতে ডিল ডান করে নিল। প্রায় তিন বছরের চুক্তিতে কিন্তু ডিল ডান করলো কিয়ান নাসিরিকে MBSG শিবির। এবং MBSG শিবিরে কিন্তু বড় সুখবর, MBSG সমর্থকদের জন্য বড় সুখবর, ডার্বির লেজেন্ড কিন্তু আবার ব্যাক করলো নিজের ঘরেতে। ঘরের ছেলে ঘরে এলো, মানে ঘরের ছেলে গেছিলো চেন্নাই, চেন্নাই এক বছর খেলে কিন্তু আবারও ঘরে সে ফিরে এলো। তো সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ আপডেট, একদম কনফার্ম আপডেট, ডিল ডান হয়ে গেল MBSG শিবিরে কিয়ান নাসিরিকে নিয়ে। তো যাই হোক, কনফার্ম এটাই, কিয়ান নাসিরিকে নিয়ে আপডেট ছিল। তিন বছরের চুক্তিতে কিন্তু কিয়ান নাসিরি MBSG শিবিরে যুক্ত হয়েছে। তো নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু MBSG শিবিরের জন্য একটু হলেও সুখবর। যেটা খবর সূত্রে জানা গেছে, MBSG ম্যানেজমেন্ট বা সঞ্জীব গোয়েঙ্কা এবং transfer market শুনতে জানা গেছে MBSG শিবির কিন্তু এবছরে ডুরান্ড কাপ খেলবে, মানে এমনটাই কিন্তু খবর সূত্রে জানা যাচ্ছে। যা তারা যে নাম তুলে নিচ্ছিল সেরকমই একটা খবর ছিল, কিন্তু বড় আপডেট যেটা পাওয়া যাচ্ছে MBSG শিবির কিন্তু ডুরান্ড কাপ খেলতে চলেছে। যেহেতু ইস্টবেঙ্গল খেলছে, অনেকগুলো দল খেলছে, কিছু কিছু দল যে তারা নাম তুলে নিয়েছিল, এবার তারা নাম যোগ করতে পারে আবার নাও করতে পারে, সেটা লাস্ট লাস্ট দেখা যাবে। তো ইতিমধ্যেই যেটা পাওয়া খবর, MBSG শিবির কিন্তু ডুরান্ড খেলবে ইচ্ছা প্রকাশ করেছে, যত সম্ভব transfer market সূত্রে জানিয়েছে সেখানে। তো দেখা যাক ডুরান্ড কাপের জন্য কবে প্র্যাকটিসে নামবে MBSG শিবির। এখন এখনও পর্যন্ত তারা খেলবেই বলেছে এবং সিনিয়র টিমের যে সমস্ত প্লেয়াররা আছে কবে সবাই আসে কলকাতায় এবং কলকাতায় এসে দলে যোগ দেয় এবং প্রতিটা বিদেশি প্লেয়ার কবে কবে আসে সেটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক ডুরান্ড কাপের জন্যে সিনিয়র টিম কবে থেকে প্র্যাকটিস শুরু করে MBSG শিবির। তো সেটা একটা বড় ব্যাপার, কিন্তু সুখবর এটাই যে ডুরান্ড কাপ খেলছে MBSG শিবির। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, একটা বিদেশিকে নিয়ে আপডেট দেবো, একটা স্প্যানিশ বিদেশি লিখেছি, বড় চমক দিচ্ছে, অবশ্য লোগোটা দিয়েছি মোহনবাগানের, ব্যাপারটা একটু উল্টো টাইপের। তো স্প্যানিশ বিদেশি, স্প্যানিশ প্লেয়ার জাইরো সাম্পিওরি, সাম্পিওরি এরকম সামোস নাম। তো একত্রিশ বছর বয়স, অসাধারণ পারফরমেন্স করে। স্প্যানিশের টোয়েন্টি ওয়ান এবং টোয়েন্টি এই টোয়েন্টি ওয়ানে আন্ডার টোয়েন্টিতে খেলেছে এবং আন্ডার টোয়েন্টি ওয়ানেও খেলেছে চারটে পাঁচটা করে ম্যাচ এবং প্রচুর পরিমাণে গোল করেছে।
সেন্টার উইঙ্গারের প্লেয়ার। তো অসাধারণ পারফরমেন্স করে, দুর্দান্ত এর প্রোফাইল, বুন্দেস লিগের হয়ে কিন্তু প্রচুর ভালো পারফরমেন্স করেছে, অসাধারণ প্রচুর ম্যাচেস খেলেছে। এই প্লেয়ারটাকে কিন্তু সাইনিং করিয়ে নিয়েছে, মানে সাইনিং করাতে চলেছে বা অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে নর্থ ইস্ট ইউনাইটেড। তোমরা নিশ্চয়ই জানো নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু এরকম প্রচুর ভালো ভালো বিদেশি সাইনিং করাচ্ছে। নর্থ ইস্টের চোখে কিন্তু ভালো ভালো বিদেশি সাইনিং হয়, প্রতি মরশুমই তারা একটা ভালো দল করার চেষ্টা করে, সেটা কিন্তু সেম এ মরশুমেও করতে চলেছে। এই কিছুদিন আগে একটা প্লেয়ারকে, বিদেশি প্লেয়ারকে সাইনিং করিয়ে নিয়েছে, আবারও তারা এই বিদেশিটাকে পুরোপুরি কনফার্ম করে দিয়ে নিয়েছে। এবার ডিল ডান প্রায় হয়ে গেছেই বললে চলে নর্থ ইস্ট ইউনাইটেড শিবিরে। তো যাই হোক, এই আপডেট ছিল এই প্লেয়ারটাকে নিয়ে, জাইরোকে নিয়ে। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে আইএসএল নিয়ে। তো আইএসএল নিয়ে যে খবর দেবো, আইএসএলে কিন্তু বিদেশি কমতে চলেছে এমনটাই কিন্তু খবর আসছে। আইএসএলে বিদেশি কমতে চলেছে, হ্যাঁ অবশ্যই একটা খবর আছে, আপডেট আছে, তো কিন্তু এটা কনফার্ম কি সেটা কিন্তু এখনও পর্যন্ত এর কোনো রকমই উল্লেখ আসেনি। কনফার্ম transfer market সূত্রে যতক্ষণ না জানা যাচ্ছে যে আইএসএলে পুরোপুরি বিদেশি কমিয়ে দেওয়া হবে, অবভিয়াসলি তোমরা জানো আইএসএলে ছটা করে বিদেশি নিয়ে খেলতে পারবে এবং মাঠে চারটে করে বিদেশি খেলতে নামায়, সেটা যদি কমে যায় তাহলে কটা করে বিদেশি নেবে, হয়তো পাঁচটা করে নেবে, সামোস তিনটে করে বিদেশি খেলবে, এরমই হতে পারে। কিন্তু এটার কোনো কিন্তু এখনও কনফার্ম কিছু আসেনি। তো দেখা যাক, কনফার্ম কিছু এলে কিন্তু বিদেশি কমলে অবশ্যই তোমাদের জানিয়ে দেবো আইএসএল এর নিয়ে। তো যাই হোক বন্ধুরা, আপডেটটা এইটুকুই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই।